জাহার সাম দে দেবদা সরেন আর দা হুল নিউজ পেবো না দা হুল নিউজের সামানু সগুন দারাম তিন স্পেশাল গেস্টে হেক দা হুল নিউজরে এডভোকেট প্রদীপ সরেন গমকে কলকাতা হাইকোর্টের উকিল গমকে চিন্ন আব সান দিকু চিন্নহে তিহে মেটন বিশেষ কারণ হতে গমকে গপালমারা আখড়ার হহা হইক গমে সগুন দারাম আর মানব জাহার আব ভোট লবাই সে পার্টিস প্রচার সংবিধান সংবিধান চেঞ্জ আছে ভোট আলোপে এমায় হাওয়া চালু এমনকি লাটু লাট লিডার্স আব স্টেট হেগে এটা এটা স্টেট রাহুল গান্ধী সংবিধান কিছুটা আরো ফেরা হই কেনা চেঞ্জ তো বাং মেন গানো আৰু ফেরা ও কানা সংশোধন হই কেনা আর নোয়া পাখরা থেকে তিহিন গাপাল মারা হুই ওয়া মানতন প্রদীপ সোরেন গংকে সাংতে এডভোকেট প্রদীপ সোরেন গংকে গংকে নয় পয়লা জুলাই খনা যাহা লাগু ও কানা অলরেডি আইমা হর বাং কো না যাহা দো মারে আইপিসি সিআরপিসি কো তাহে কানা সে পিয়া আইন তেহে কানা নোয়া কো কিছু আৰু ফেরা হই কানা পরিবর্তন হই কানা को चेक को नितुम हुई है ना ना कटी ले सदर तब उन्हें साना कौन बड़ा किया दिनों दिन धोड़े मने तो दिन धोड़े अबो वो जहाँ पूछ दे रही हूँ क्रिमिनल लोगों ले या जहाँ चिता रे क्रिमिनल एक्ट से पूछ दे रे आइन में ना उन आदो तो पिया करना पिया तो है करना माले आइन जहाँ को तो हुए करना इंडियन इंडियन पिनल कोड 1860 क्रिमिनल प्रोसीडियर कोड

नवा आईन को बनाव किया बनाव बोलते किचु किचु सेक्शन नवा को समाव का था आज किचु सेक्शन तो को अच्छा तो का था जवान नवा सेक्शन को को अगुरु का उन्हें तो पर्टिकुलर अबो भारत की समुदाय क्रिमिनल जे मेंटलिटी उन्हें चिता रहे अपना चिंता करते बिना पे चलेगा जहाँ इंडियन इंडियन बिना को जहाँ तय करना उन्हें बहुत ते ক্রিমিনল ইডিয়ান পি কোডিস্ট চম কই চান সাম তেক ইান পি কোড ইান পি কোড বাবত থেকে ভারতীয় ন্যায় সংবিধান ভারতীয় ন্যায় সংবিধা লাই গান আবাস ক্রিমিনালটালিটি

ক্রিমিনাল প্রসিডিয়ারি আর মানে কোনো প্রমান প্রমানো কোজেন চিকাতে প্রমানটিভেন্ট ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম কিন্তু ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম চিতান চালু এভিডেন্স পরিবর্তন মানে ব্যাপারটা কল রেকর্ডিং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম

जिन कथा जे थानी भागी मन कथा तो कथा तो सापो जगार मिनी जुडिस इना अलग थाना अलदा था, अनु थाना अलदा था। कि तो सापोजेंट जहाँ क्रिमिनालेंस घटा क्रिमिनाल एक्टिविटी घटना আম তখন ও থানুডিস্টিকাম কিন্তু আমার কে মানে অনেক দি করে নোট মানে জুডিস্টিক নো আমি আমার থানা রেগে কত থানুডিস্টিকার অনেক তা কিন্তু আমি আমরা থানার চালাউম

ᱟᱵᱚ ᱫᱚ ᱨᱮᱹᱴ ᱥᱮᱠᱥᱚᱱ ᱛᱚᱠᱷᱚᱱ ᱛᱷᱨᱤ ᱥᱮᱵᱷᱮᱱᱴᱤᱵ ᱛᱷᱨᱤ ᱥᱮᱵᱷᱮᱱᱴᱤ ᱥᱤᱠᱥ ᱱᱚᱣᱟ ᱱᱚᱣᱟ ᱥᱴᱮᱴᱩ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱱᱚᱣᱟ ᱥᱮᱠᱥᱚᱱ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱢᱟᱱᱮ

અને તો પૂરો પૂરી ડેથ ફેનાળી મને કોનો માઇનોર મને અંદર એ જો 12 યર્સ મને બાર વર્ષ છત તલ સુધી પૂરી દીધી જ ના છે અને ઓનો તો જીતો અમાર તો પૂરો પૂરી ડેથ ફેનાળી ઓનવા જ્યાં કટી આઈપીસી કોન કટી નોવા કટી મજબૂત કલે બિના હોય તો આબો ભારતીય ગોબે કાથા કો ઉલંઘાત

টাইম ফ্রেম আইন হেঁক ফ্রেমলিক ভাষী ফ্রেম টাইম ফ্রেম একদম থাকা এবার যে টাইম ফ্রেম কথা যে লাগে স্পিড ট্রায়াল স্পিডি ট্রায়াল দেশের আইন ব্যবস্থা যত কিন্তু আবুম

जब पुलिस दोहा है क्या नहीं चला, कारण इन्वेस्टिगेशन बार बस, कारण पुलिस मेंटें एक्स्यूज़ पार्सन आए थे ने उम्म ए पीसी रजिरा ऐसा हो गया, पीसी में ना पुलिस कर्स्टली पुलिस कर्स्टली ऐसा हो गया, कारण पुराना मेटर इन्वेस्टिगेशन लाइट, जोधी और मोहना कौन से बिना, एक एक जहां है ना वो त

ঠিক মানে আলাদাই মানে টোটাল হ্যাঁ যাতে নাহাচার আলো মানে হতে গভর্নমেন্ট উহার কা ভারত কড়া তো প্রপার আইন যা বানি ঠিকঠাক মানে চালা ফল আপনার সুবিধা বুঝা আবুতো আলাদা আইন তো আর মানে জোর কা বাড়তি সুযোগ আবু মাননি বাড়াই যে চালাতে গেছে থানার চালাতে যে এমন এমন কোন সুবিধা বুঝক যে ওড় দাঁড়িয়ে আব আত

আদি আদি আর মানব জহার গংকে তাহুল নিউজ রে সময় এম খতিরতে মান খান তেহি লিখা দলা মুচে দা জোহর